এক সময় নেতার বিরুদ্ধে স্লোগান দিলে সাথে সাথে গ্রেফতার করা হতো, কিন্তু বিশ্ব নবীকে গালি দিলে গ্রেফতার করা হতো না। আপনারা অনেকেই শুনেছেন খুলনায় একজন অমুসলিম হিন্দু যুবক কিশোর, খুব বেশি বয়স হয় নাই, বিশ্ব নবীকে কটূক্তি করে বাজে ভাষায় গালি দিয়েছেন। এই দেশের তরুণ ছাত্র সমাজ তাকে ঘেরাও করেছেন। পাকিস্তান আর বাংলাদেশের খেলা চলতেছিল, সে জায়গায় কমেন্টস করতে গিয়ে আমার নবীকে শুধু গালি দেয়, গালি দেয়, নবীকে নিয়ে বাজে ভাষায় গালি দেয়। মুসলিম যুবক সহ্য করতে পারল না, হিন্দু যুবকের আইডির সন্ধান করে কোন যুবক গালি দিল, খুলনার সেই হিন্দু যুবককে ধরেছে জনগণ। ধরার পরে ধোলাই দিতে চাইছিল, পরে আবার যুবকেরা বলল না, নিজের হাতে আইন তুলে নেব না। থানার পুলিশের কাছে নিয়ে গেছে, পুলিশের সামনে যা বলতেছে, তুমি আমার নবীকে কেন গালি দিয়েছ? হিন্দু যুবক বলতেছে, আমি রাগের ঠেলায় গালি দিয়েছি, রাগে এটা গালি দিয়ে ফেলেছি, কিন্তু এটা আমার ভুল হয়ে গেছে, আপনারা আমাকে মাফ করে দেন, আমি এটা অন্যায় করেছি। তার মা বাবা বলেছে আমার ছেলে এই অন্যায় করেছে, আমরা যদি জানতাম শাসন করতাম। তার মা বাবাও ভদ্র, কিন্তু এই ছেলেটা আল্লাহ রাসূলকে গালি দিয়েছে। নবীজিকে যদি কেউ অপমান করে, কটূক্তি করে, বাজে মন্তব্য করে, আমার নবীকে গালি দেয়, বলেন এটাকে মেনে নেওয়া যায়? কেউ আমার বাপকে গালি দিলে আমি সহ্য করব, মাকে গালি দিলে সহ্য করব, আমার দলকে গালি দিলে সহ্য করব, কিন্তু বিশ্বনবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, কটূক্তি করে, বাজে ভাষায় গালি দেয়, পরে ছাড় দেওয়া যাবে না। কথা বলে ঠিক না? যে সমস্ত খুলনার তরুণ যুবকেরা এই হিন্দু যুবককে ধরেছে, ওরা বলেছে 10 মিনিট ছেড়ে দেয়, আমরা এর গলায় জুতার মালা পরে দিয়া পুরো খুলনা শহরে একটু ঘুরবো। পুলিশ বলতেছে না বাবা, তোমাদের হাতে ছেড়ে দিলে একটা ঘটনা বিপরীত হয়ে যেতে পারে। তাহলে চিন্তা করেন, আলহামদুলিল্লাহ বলেন যে বাংলাদেশের তরুণেরা কিভাবে জেগে উঠেছে। এখন রসুলকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, তরুণেরাই তাকে ধরতেছে, প্রশাসনের হাতে তুলে দিচ্ছে। আর এক সময় নাস্তিক বেঈমান রসুলকে গালি দিত, আর এই সমস্ত নেতারা ছায়া ছায়া দেখতো, কিছুই করতো না। আর ওদেরকে তুলে যদি কেউ গালি দিত, ওদের নামে যদি কেউ বদনাম করতো, ওদের বাপকে যদি কেউ গালি দিত, বাপ রে বাপ, ওর 14 গোষ্ঠী সহ গ্রেফতার করতো। কথা বলে ঠিক কিনা? ধরতো। আর রসুলকে গালি দিলে তাকে গোপনে গোপনে এরা বাহাবা দিত। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা মুসলিম, আমরা মুসলমান, আমাদের কলিজার টুকরা নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, বাজে ভাষায় গালি দেয়, কটূক্তি করে, তাকে ছাড় দেওয়া হবে? নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি, মুনাফিক, নবীজির দুশমন। কথা বলে ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, খুলনার যেই যুবক গালি দিয়েছেন, আমরা তাকে চাই দ্রুত বিচার করা হোক। এমন বিচার করতে হবে যাতে বাংলাদেশে আর কোনো বেঈমান নাস্তিক রসুলকে গালি দেওয়ার সাহস না পায়। কথা বলে ঠিক কিনা? এক ধর্মের, আমরা আর একটা ধর্মকে কখনো আক্রমণ করি না, ওরা কেন আমার রসুলকে আক্রমণ করবে? আমরা এটা মেনে নিতে পারবো? আমার রসুলকে গালি দেবে আর আমরা আঙ্গুল চুষবো, এমনটা হবে না। নবীজিকে অপমান করলে আপনার আমার শরীরে যদি সত্যিকারী মুসলমান হয়ে থাকি, আর শরীরের ভিতরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরদ, ভালোবাসা, মহব্বত যদি কলিজায় জায়গা পায়, তাহলে রসুলের অপমান থেকে আপনি কখনো চুপ করে বসে থাকতে পারবেন না। আপনার ভিতরে একটা পাওয়ার জাগ্রত হবে, স্পিরিট জাগ্রত হবে, মনে হবে আমার নবীকে গালি দেয় এই বেঈমান, আমি সহ্য করব না, সহ্য করার সুযোগ নাই, ওদেরকে শাস্তি দিতে হবে। আর দুই চারজনকে শাস্তি দিলে বাকি নাস্তিক বেঈমানের এমনি সোজা হয়ে যাবে। কথা বলে ঠিক না? এজন্য বিচার করা দরকার। রসুলকে যারা গালি দেবে এদের বিচার করা লাগবে। কথা বলে ঠিক কিনা? সর্বোচ্চ শাস্তি দিতে হবে যাতে বাংলার জমিনে আর কোনো কুলাঙ্গার, আর কোনো বেঈমান, আর কোনো নাস্তিক নবীকে গালি দেওয়ার সাহস না পায়। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনাবেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কেমন নেতা ছিলেন, কেমন নেতা ছিলেন, ইসলামিক নেতা কারে বলে? নিজের বাড়ির খাবার নিয়ে যায় জনগণকে খাওয়াইতেন। আর আমরা সমাজের মধ্যে নেতা ভাই, জনগণের খাবার নিজেরা কাইরা খায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশে হাহাকার, ফুটপাতে শিশু ঘুমাচ্ছে, রাস্তাঘাটে অনাথ বাচ্চারা ঘুরতেছে, সমাজে হাজার হাজার বঞ্চিত টোকায়ের রাস্তাঘাটে ঘুরতেছে, সমাজ তার ব্যবস্থা নিচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারে আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ আমার এই রাষ্ট্রের ভিতরে যতটা এরিয়া আছে, যতটা সীমানা আছে, আল্লাহ সবাই যেন শান্তিতে ঈদটা উদযাপন করতে পারে, সকলের ঘরে ঘরে ঈদের আনন্দ আপনি ছড়িয়ে দেন, জনগণের কল্যাণ কামনা করে, শান্তি কামনা করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে কান্না করে। হযরত আবু বকর দোয়া করলেন। মোনাজাত শেষ হওয়ার পরে বাড়িতে যখন চলে আসলেন, প্রিয়তম স্ত্রী ডেকে বলে, স্বামী আমার, আগামী কালকে ঈদ হবে, তুমি রাষ্ট্রের খলিফা, ও স্বামী, কই বাড়িতে ভালো খাবারের ব্যবস্থা করবেন না, সন্তানদেরকে ঈদের পোশাক কি কিনে দেবেন না, আমাদের বাড়িতে কি একটু ঈদের আনন্দ হবে না? হযরত আবু বকর ডেকে বলে, বিবি রে, যেই নেতা এখনো জানতে পারে নাই কার ঘরে খাবার আছে কার ঘরে খাবার নাই, সেই নেতার বাড়িতে এত ঈদের আনন্দ করার কোনো প্রয়োজন নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার প্রিয়তমা স্ত্রী ঘরের ভিতর থেকে কিছু পাতা খেজুর বের করে নিয়ে আসলেন, স্বামীর হাতে দিয়ে বলেন, স্বামী এগুলো বাজারে কোথাও বিক্রি করেন, বিক্রি করার পরে সন্তানদের জন্য ভালো পোশাক আর আমাদের জন্য একটু ভালো খাবার আয়োজন করেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সমস্ত খাবার নিয়ে গিয়ে বাইতুল মালে জমা দিলেন। অর্থমন্ত্রী আসলামকে ডেকে বলেন, আসলাম, এখনো তালিকা অনুযায়ী যে সমস্ত গরিবের বাড়িতে খাবার পৌঁছায় নাই, যাও যাও, আমার বাড়ি থেকে যে খাবারটা নিয়ে এসেছি এটা জনগণের বাড়িতে পৌঁছায় দাও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরত আসলাম তাই করলেন। তালিকা অনুযায়ী কয়েকটা প্যাকেট করে এই খাবারটা সেই সমস্ত গরিবদের ঘরে ঘরে পৌঁছায় দিলেন। নেতা কারে বলে, আদর্শ নেতা কারে বলে, ইসলামিক নেতা কারে বলে, ইসলামের খেলাফত যারা বুঝবে, আল্লাহর খলিফা যারা হবে, যারা এই সমাজের দায়িত্ব নেবে, যারা খেলাফতকে প্রতিষ্ঠিত করবে, কোরআনের সমাজ কায়েম করবে, তারা কেমন বিনয়ী মানুষ হয়, নিজের বাড়ির খাবার নিয়ে যায় জনগণকে খাওয়ায় দেয়, সুবহানাল্লাহ বলে। আর আমাদের মুখের খাবার ওরা কেড়ে নিয়ে যায়, আমেরিকায় বাড়ি করে, কানাডায় বাড়ি করে, দেশ বিদেশে মিলিয়ন মিলিয়ন ডলার পাচার করতে করতে দেশের 12টা বাজায় ফেলায়, রিজার্ভ শূন্য হয়ে যায়। আর যখন বলা হয় নেতা রিজার্ভ তো শেষ হয়ে গেল, বলে আমি কি সিবিএ খাইছি? কথা কন না কেন? জনগণের দুঃখ দুর্দশা না বুঝে এরা বড় বড় কথা বলতো। দেশের যতটা উন্নয়ন করেছে তার চাইতে বেশি ওরা দুর্নীতি করেছে। কথা বলেন না কেন? দুর্নীতি হয় নাই? কথা বলেন না কেন? দুর্নীতি হয় নাই? দুর্নীতি যে হয়েছে, কত ধরনের দুর্নীতি হয়েছে বলে শেষ করা যাবে না। এই সমাজের মানুষ তো আর মানুষ নাই, এখন অমানুষ হয়ে গেছে।